কৌতূহল বসতে আসছে এই বেশি লোকজন হওয়ার কারণে যেটা হচ্ছে এর মধ্যে কিছু মাঝে মাঝে গুজব গুজবের মতো ঘটনা ঘটতেছে তা আমরা এরকম দু তিনজনকে আমাদের কাছে দিয়েও দিছে তা এখানকার কিছু লোকজন তা আমরা ওইগুলো একটু যাচাই বাছাই করে তিনজন মনে আমাদের কাছে আছে তিন তিনজনের যাচাই বাছাই করে যেটা আইনগত ব্যবস্থা নেওয়া দরকার যেটা হবে সেটা আমাদের এখনো পর্যন্ত এরকম আমাদের কাছে স্পেশাল কোনো কিছু নাই আমরা যেটা আছে আমরা ইউজুয়াল যেটা নিরাপত্তা ব্যবস্থা নেই ওইটাই চলতেছে এবং ওইটাই আমরা থাকবো এটাই এর বাইরে কোনো কিছু নাই ঠিক আছে থ্যাংক ইউ ভাই এবারে